নৈহাটির মামুদপুরে একাধিক বাংলাদেশি ভোটারের হদিশ। দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশি ভোটার বসবাস করছে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী গ্রামে। লিটন দাস নামে ওই বাংলাদেশের ভোটারের নাম ইতিমধ্যেই এই রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে। মামুদপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় এই নাম তোলায় স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই লিটন দাসের সম্পত্তি দুই দেশেই রয়েছে, সেই সম্পত্তি বাঁচানোর জন্য দুদেশে বসবাস করছে বলে দাবি লিটন দাস সহ তার পরিবারের। আর শুধু এই লিটন দাস নয়, গোটা গ্রাম জুড়ে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশের ভোটার বলে অভিযোগ এলাকাবাসীর। কিভাবে তারা বাংলাদেশ থেকে এদেশে এলো তা নিয়ে প্রশ্ন উঠলেও তারা অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে বলে অভিযোগ। তবে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে কোনো এই ধরনের ভোটারকে তাড়ানো হবে না, হিন্দু ভোটার হলে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে।
দাস, কালীপদ দাস মারা
না না, মারা গেছেন তো।
আচ্ছা ঠিক আছে।
গেছেন। আচ্ছা, বিকাশ চন্দ্র দাস আছেন?
আমার বাবা। হ্যাঁ আছেন, কিন্তু দিদি বাড়িতে আছে।
দিদি বাড়িতে।
দিদি বাড়ি কোথায়?
দিদি বাড়ি কোথায়?
গোবরডাঙ্গাতে।
বসিরহাট, গোবরডাঙ্গা।
না না, গোবরডাঙ্গা।
দিদি বাড়িতে কি ওখানে থাকেন?
না না, ওখান থেকে চিকিৎসা হচ্ছে, ব্রেন স্ট্রোক রুগী তো।
আচ্ছা আচ্ছা। আপনার কমলা বিবি কার নাম?
স্টার মার্ক গুলো, স্টার মার্ক গুলো।
স্টার মার্ক দেখে নিচ্ছি, দাঁড়ান দাঁড়ান আমি দেখছি। বিকাশ চন্দ্র,
না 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 না, এটা
এটা আপনি বুঝতে পারবেন না, এটা ছাড়ুন। স্টার মার্ক এটা কার আছে? বিকাশ চন্দ্র দাসকে
হ্যাঁ, দাস।
বিকাশ চন্দ্র দাস হচ্ছে আমার বাবা।
বাবা,
হ্যাঁ
কে বিকাশ চন্দ্র দাসকে?
বিকাশ দীপ্তিরানী দাসের স্বামী, মানে আপনার মা। মা
হ্যাঁ হ্যাঁ,
উনি কোথায়?
তোল, এটা তোল, তোল।
মা আপনি এখানে ওই আপনার নীলরতন হসপিটালে চিকিৎসা হচ্ছে। মা হচ্ছে থ্যালাসেমিয়া রুগী।
কোথায় যাবে? আচ্ছা, কোথায় যাবে?
অন্তত এটা হ্যাঁ
কোথায় যাবে?
অন্তত
বাবাকে নিয়ে আসতে যাবে ওখানে।
হ্যাঁ, এটা ধরুন, এটা আপনারটা ধরুন। এটা
বাড়ির লোক তো বাড়িতেই থাকবে না।
এইটা তো এই কার থেকে জায়গা কিনেছেন?
বাপি হাত দিস না।
লাইটটা
হুম, লাইটটা ঠিকই করে, লাইটটা উঁচু করে।
এটা হচ্ছে আমার দিদা আমার মাকে।
পড়ে যাবে, পড়ে যাবে।
আমি তো বেশি লেখাপড়া জানি না,
কোন অবধি করেছেন? মোবাইল বন্ধ রাখছেন। কোন অবধি করেছেন?
হ্যালো
লেখাপড়া হয়নি আমার,
হ্যালো।
এক ক্লাসে তো করেছেন।
ওই ক্লাস ফোর ফাইভ পর্যন্ত।
কোনটা কোন কোন স্কুলে পড়েছেন?
আমি তো পড়তাম গোবরডাঙ্গাতে, বিষ্ণুপুর।
গোবরডাঙ্গাতে, বিষ্ণুপুর। এ তো দলিল না, কি যে সার্টিফাইড কপি?
সার্টিফাইড কপি,
দশ টাকা সার্টিফাইড কপি। এটা কি লেখা আছে?
দু হাজার পঁচিশ সালে সার্টিফাইড কপি, এটাই আমি বলতে পারবো। এটাই আমার তো অনেক আগের অনলাইনে
পর্চাও বেরিয়ে গেছে। দীপ্ত, এই পর্চাটা নিয়ে তো।
বাপি হাত।
করুন না, আছে অবশ্যই
শ্যামনগর থেকে তোলা হয়েছে বিয়ের।
বিএলও থেকে।
কি হলো অফিস থেকে
ওখানে খাজনাও দেওয়া হয়।
খাজনা কোথায়?
খাজনা নিয়ে এসে তো
রিসেন্ট খাজনা ইয়ে আছে?
অ্যাকচুয়ালি স্যার যেটা সত্যি কথা।
সত্যি কথা বলেন, আমরা ছেড়ে দেবো। এই তো বাংলাদেশের ভোটার লিস্ট আমাদের কাছে, বাংলাদেশের ভোটার লিস্টের নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে আপনার আপনার নাম তো দীপ্তি রানী দাস।
কোনটা?
কে দীপ্তি রানী দাস? এদিকে আসুন। বাংলাদেশ জেলা, হ্যাঁ খুলনা জেলায়
খুলনা খুলনা
লাইটটাকে তারটাকে সরানো,
থাকতেন। বলেন, আমাকে বলেন, আমি যেগুলো জিজ্ঞাসা করছি বলেন।
টেনে নাও। হ্যাঁ, এখানে ঢুকে যাবে।
এই আমার ফোনটা নিয়ে এসো তো, ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো,
উপভোক্তা কয়রা ইউনিয়ন কয়রা, কয়রায় থাকতেন।
ফোনটা নিয়ে এসো।
ফোনটা নিচে, এটা ধর।
ভোট দেন কোথায়?
আপনার ডাকঘর কি ছিল? হ্যাঁ,
সে কি
ডাকঘরের নাম ওখানকার?
আপনি কি রেকর্ড করছেন নাকি?
আরে করতে দেন।
না
না, মিডিয়া যেহেতু এসছে আমার বাড়িতে, তথ্য তো আমাকে রাখতেই হবে।
হ্যাঁ রাখ, ওকে ধর, ও তো করুক না, ও রেকর্ড করে ছবি কর।
হ্যাঁ হ্যাঁ বল।
কি করে
বলছি যে আপনাদের জেলা কোনটা?
খুলনা খুলনা খুলনা
হ্যাঁ জোরে বলেন। খুলনা। কোথায়? হ্যাঁ খুলনা জেলা, কোন দেশ?
খুলনা জেলা, দেশ তো বাংলাদেশ।
বাংলাদেশ। কবে এসছেন?
আমি আর ছোটোবেলার থেকে আসি বাবা করি, আমি
আচ্ছা না,
তাই যে ভোটার লিস্টের নাম এখানে।
জানি না, আমি তো
সেটা অনেক আগে ছিল যেটা।
আর ওখানে যদি রেখে দেয় আমার কিছু নেই, আমি তো এখানে থাকি, এখান থেকে।
না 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 আমি বলছি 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 ওইভাবেও হবে না স্যার।
আর আমি আমি এ বলি তো
হ্যাঁ
না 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 আমি আমি আমি
আমার
দাঁড়ান, আপনি ওনাকে বলতে দিন, ওনাকে বাধা দিচ্ছেন কেন?
বলছি স্যার, আমি আমি কথা বলছি শুনেন।
আরে সমস্যা, আমার একটা অসুবিধা একদম
যেহেতু দুই দেশের সম্পত্তি আধিকারিক আমরা, আমার দিদার অর্পিত সম্পত্তি
হ্যাঁ
এটা দিলে সেখান
আছে অনেক আগের থেকেই, সেহেতু আমরা এদেশের নাগরিকত্ব পেতে পারি।
পেতে পারেন। আপনার ওখান থেকে কবে থেকে কবে এসছেন? উনিশশো উনআশিতে বললেন তো এসছেন।
কোথা থেকে? উনিশশো উনআশিতে আমার এই দলিল আছে, বুঝতে পেরেছেন?
আর দলিল নাকি এটা? দলিল
দলিল চুরি হলে সার্টিফাইড কপি থাকবে।
হ্যাঁ,
না, দলিল চুরি,
ওটা পথ
না না, দলিল এটা
আচ্ছা বলছি,
ধর না, আমরা একজন।
সার্টিফাইড কপি, এটা তো ভ্যালিড আছে নাকি?
হ্যাঁ এটা না ভ্যালিড নেই, এটা ভ্যালিড নেই না, এটা সার্টিফাইড
সার্টিফাইড কপি ভ্যালিড নেই?
এটা কোনো সার্টিফাইড, ও দাদা এটা সার্টিফাইড কপি না।
কপি না তো, এটা সার্টিফাইড কপি না তো।
তবে
দলিল থাকলে পরে আপনার।
আপনাকে যে দিয়েছে ঠকিয়েছে আপনাকে।
এখান থেকে দিয়েছি,
কত টাকা নিয়েছে?
আচ্ছা যাই হোক, এখানে এসে যখন থেকে কন্টিনিউ করছি তখন থেকেই
এইখান থাকে ওখানে আসে।
কবে তুলেছে, কে তুলে দিল?
কে তুলে দিল?
আমাদেরকে এখান থেকেই আধিকারিকরা এসে আমাদেরকে তুলে দিয়েছে,
ও ওই দেশ
কে আধিকারিক?
এবং হ্যারিংও হয়েছিল,
হ্যাঁ
আমাদের হ্যারিংও হয়েছিল। আমরা সব কিছু ডিটেলস বলি যে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই, আমাদের নিবন্ধন করা হোক।
কত সালে?
এটা মনে হয় সম্ভবত চোদ্দো সালে মনে হয়।
চোদ্দ সালে।
হুম হুম। আর এর আগে যেটা করেছি সেটা মিস্টেক হয়ে গিয়েছিল, আমাদের শরীর হিংসার একটা বিষয় চলছে, সেই জন্য।
আর আপনার
কি বিচার চলছে?
যেহেতু বাপ কাকাদের সবাই আমাদের এখানে সয় সম্পত্তি আছে, প্রত্যেকেরই এই সম্পত্তি বাটোয়ারা নিয়ে একটা ঝামেলা চলছে।
কোথায়? বাংলাদেশে?
এখানেই।
এখানে। আর বাংলাদেশে কতটা সম্পত্তি আছে?
বাংলাদেশে তো
বাংলাদেশে যা আছে না আছে আমি তো অতটা বলতে পারবো না,
বলছি, বাংলাদেশে যে ভোটার নামটা আপনার রয়ে গেল, সেটা বাংলাদেশে আপনি জানেন বাংলাদেশের নাম রয়ে গেছে এখনো?
কাটিয়েছেন
সেটা আমি জানি না।
এই তো।
জানেন না এটা কি করে বলবো আমি, যে কোন নথি কোন জায়গায় কি আছে না আছে এটা আমি বলতে পারবো না। আমার আপনারা যেরকম একটা নথি নিয়ে এসছেন, যদি থেকে থাকে সেটা সেখান থেকে অফ হয়ে যাবে।
কি করে হবে?
আমি যেখান থেকে কিভাবে অফ হবে সেটা তো সে সেখানকার আধিকারিকরা বলবেন।
বলেছে।
সেখানে যখনই আমি থাকবো না, সেখানে ভোট দেবো না, কেটে যাবে।
আপনি দু হাজার চোদ্দো সালে নাম তুলেছেন, কিসের ভিত্তিতে নাম তুলেছেন?
আমি এখানে স্থায়ীভাবে বসবাস করছি তাই।
বসবাস করলে তো হবে না, আপনাকে একটা ডকুমেন্টস দিতে হয়েছে।
চোদ্দোর আগে কি ওখানে ভোট দিতেন?
কি ডকুমেন্টস দিয়েছেন সেই সময়?
আমার তো এখান থেকে যে চাইছিলেন যে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল লাগবে,
পঞ্চায়েত আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, তখন কে ছিল পঞ্চায়েতে?
পঞ্চায়েতে ছিল সীমা দেব দেবনাথ, উনি এসছিলেন, এসে তদন্তও
কোন দলের?
প্রধান ছিলেন, প্রধান ছিলেন সীমা দেবনাথ,
করেছিলেন। হ্যাঁ হ্যাঁ
কোন দলের
উনি আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, তার ভিত্তিতে আপনি
হ্যাঁ, এবং মেম্বার ছিলেন, মেম্বার ছিলেন মেম্বার ছিলেন এলাকার হচ্ছে সুভাষবাবু,
কথা? সুভাষ কি?
সুভাষ বিশ্বাস।
সুভাষ বিশ্বাস।
কোন দলের?
দল আপনি কি করবেন, উনি তো একটা ইসে ছিলেন, দায়িত্বে ছিলেন।
না না, মেম্বারটা কোন দলের ছিলেন আপনার এইখানকার?
উনি মূলত টিকিট পেয়েছিলেন হচ্ছে বিজেপির, উনি তিনবারের হচ্ছে মেম্বার
সুভাষ সরকার, সুভাষ বিশ্বাস।
সুভাষ বিশ্বাস,
আর সীমা দেবনাথ
উনি হচ্ছে টিএমসির।
প্রধান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সব কিছু যাচাই বাছাই করে আমাদের এখানে দেখা যাচ্ছে যে যে সয় সম্পত্তি আছে এবং আমাদের আত্মীয় স্বজন আছে, সেই সুবাদে আমাদেরকে নিবন্ধন করেছিলেন।
কে কে টিএমসি?
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে আপনি দু হাজার চোদ্দোতে নাম তুলেছেন।
হুম
সীমা দেবনাথ প্রধান আর সুভাষ সরকার হচ্ছে সদস্য গ্রাম সভার।
হুম
এই হচ্ছে ডকুমেন্টস আপনার,
দেখি দিদি,
হুম,
তাতে আপনার এখানে নাম তুলে দিয়েছে।
ওটা কি আছে দিদি?
কিন্তু বাংলাদেশে আপনার যে ভোটার লিস্টের নাম আছে জানতেন?
ও তো খাজনা বেশি।
ওখানে ভোট দিয়েছেন কখনো? বাংলাদেশে ভোট দিয়েছেন?
ওই বাংলা এটা নে
আমার তো মনে বলছে না।
কি বলছে না?
নাম।
না না, কি বলছে না?
নাম তো লিস্টেতে, ওখানেও আমার দাদা আছে, শোনেন, ওখানেও আমার এক দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সয় সম্পত্তি টিকিয়ে রাখতে গেলে অনেক কিছু সলিউশন করতে হয়, অনেক কিছু, যেটা আইনের অনেক ফেকড়া রয়েছে, যেটা কোর্ট এখনো পর্যন্ত ডিক্লেয়ার দিতে পারেনি।
বদ্দা।
সয় সম্পত্তি থাকলে সয় সম্পত্তি
না না, ওখানে কি ভোট দিয়েছেন?
আমরা শোনেন, আমরা ভোট দিইনি, আমরা এরা দুই ভাই
থাকলে অনেক কিছু ডকুমেন্টারি সলিউশন করতে হয়, যেটা
তা আমাকে বলতে তো
আমার পাশে।
হ্যাঁ।
সার্বিকভাবে জানতে হবে।
না, এটা সাধারণ ব্যাপার, এটা সব যদি থাকলে।
এটা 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 হচ্ছে বিষয়। এখন যেহেতু আমাদের দুই দেশের আধিপত্য রয়েছে,
হুম
ঠিক ঠিক।
হ্যাঁ
যে সম্পত্তি সেই সম্পত্তি রাখে টিকিয়ে রাখতে গেলে সেখানে দেখা যাচ্ছে অন্যভাবে, প্লাস দেখা যাচ্ছে যে সার্বিক এলাকার লোকজন আছে, তানার কাছে তানাদের কাছে তথ্য নেবেন।
হ্যাঁ।
এখন ভালো মন্দ সবাই আছে।
অধিকাংশ যেটা মেজরিটি পাচ্ছেন পাবে, সেটাই তো আপনারা গ্রহণ করবেন নাকি? যে আমি কোন শান্তিপূর্ণভাবে এলাকায় থাকছি কিনা, শান্তিপূর্ণভাবে কালচার একটি মানছি কিনা।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রির জোগাড়ি কাজ করি এবং মাঠে একটু চাষবাস করি।
বলছি যে বাংলাদেশে আপনাদের সম্পত্তি আছে?
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়রা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে।
হ্যাঁ,
এখানে যেরকম আমাকে শনাক্ত করতে হচ্ছে যে আমি আজ আপনারা আমার দরবারে পৌঁছাইছেন, একটা ইনফরমেশন নিয়ে এসছেন, তথ্য নিয়ে এসছেন, ঠিক তেমনই আমার কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আছে ওখানে? ভোটার, আধার।
মানে আপনার হাফ ফ্যামিলি থাকে বাংলাদেশে, হাফ ফ্যামিলি ইন্ডিয়াতে,
আরে দাঁড়া ভাই, তুই জানা না।
হ্যাঁ, ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। এটা আমি যতটুকু আমার দিদা ঠাম্মা দাদু বয়স্ক যারা আছে ওদের ওনাদের কাছ থেকে যেটুকু পেয়েছি যে ছেচল্লিশ সালের আগের থেকেও আমাদের এখানে আর কি সয় সম্পত্তি আছে।
দু দেশেই ভোট দেন।
সুন্দরবন কুমিরমারিও আমাদের সম্পত্তি আছে।
শোনেন, আমার কি সম্পত্তি জানেন? আপনাকে বলছি আপনার ওই দেশের কি কি ডকুমেন্টস, বাংলাদেশের কি কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
আমার কাছে কোনো ডকুমেন্টস নেই।
এই যে ভোটার লিস্টও আছে।
এটা তো আপনি দেখাচ্ছেন,
হ্যাঁ, এই যে নাম আছে তো,
এটা তো আপনি দেখাচ্ছেন, আপনি কোথা থেকে পেয়েছেন আমি জানি না, কিন্তু
নাম আছে তো।
বাংলাদেশে ভোট দিয়েছেন তো বেশ কয়েকবার?
আমি কোথা থেকে ভাই জানা দরকার? আপনাকে আমি যেটা বলছি সেটা আগে বলুন
বাংলাদেশে কয়েকবার
হ্যাঁ বলুন,
যে আপনার বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে তো?
ভোট দিয়েছেন তো?
আমি জানি না আছে কিনা।
এই দেখালাম তো, জানেন না মানে? আপনি তো বললেন কয়টা বলে সম্পত্তি, তাহলে সম্পত্তি আপনি তো
আচ্ছা আচ্ছা, আমার যেটা সেটা আমি আছে কিনা আমি বলছি তো যে আমি জানি না।
আপনি তো বললেন ওই দেশের ডকুমেন্টস, এই দেশের ডকুমেন্টস আমাকে রাখতে হয় সম্পত্তির জন্য, বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছি।
কি বলেছেন?
হ্যাঁ, সেই সময় যেটা ছিল সেই সময় আছে,
কি কি ছিল?
সম্পত্তি আছে বাংলাদেশে, ভোটার কার্ড।
ওখানে ভোটার কার্ড ছিল
ভোটার কার্ড কোথাকার, কোনখানকার?
ওখানকার,
জায়গাটার নাম কি?
বাংলাদেশের।
বাংলাদেশের।
হুম,
এই যে ভোটার কার্ড আর কি কার্ড আছে ওখানে, কি কি ডকুমেন্টস আছে?
আর আমার কোনো আমার ব্যক্তিগত জানাই কোনো কাগজ আমার নাই,
Ration card,
সে ভোটার কার্ড বাংলাদেশের ডকুমেন্টস আছে এখনো আপনার কাছে?
আমার কাছে নাই।
কার কাছে আছে?
ration card
বলে সম্পত্তির জন্য যান।
দাদার ওখানে আছে হয়তো, আর আমি তো যাই না, আমি এখানে এখানেই আছে।
কে আছে ওখানে? কে আছে দাদা?
আমার দাদা প্রণব আছে বাংলাদেশে, কয়রাতে।
কোথায় আছে? কোন জায়গায়? কয়রা জেলা?
হ্যাঁ, খুলনা।
নিচে নামা, নিচে নামা।
খুলনা। এই যে ভোটার লিস্টে ওখানেও নাম দেখা গেল, এখানেও বললেন আপনি এসআইআর ফর্ম দেখালেন, এটা একটা
হুম হুম, এখানে আমার দাদার নাম নাই, কিন্তু যেটা যেটা দেখছেন, হ্যাঁ আমার নাম আছে।
আপনার নাম তো আছে, আপনার নাম তো আছে, কোথায় আছে?
আমার নাম এখানে, আমি যে স্থায়ীভাবে এখানে ভোট দিচ্ছি থাকছি, তা আমার থাকবে না এখানে।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
আমি ওটা কত উনিশ উনিশ সালের থেকে না,
দু হাজার
উনিশ সাল আর চোদ্দো সাল ওখানে তো ওখানে ভোট দিয়েছিলাম ওটা।
কত সালে?
যাই হোক,
উনিশ সালে।
এখানে উনিশ সালে ভোট দিয়েছি।
কোথায় দিয়েছেন?
আমাদের এই হাই স্কুলে।
কোন high school?
Satish Ghosh high school.
ও, কিসের ভোটে, পঞ্চায়েত না বিধানসভা?
সব কয়টাই ভোটে আমি হচ্ছে অ্যাটেন্ড করেছি। এখানে পঞ্চায়েত ভোটও অ্যাটেন্ড করেছি, আপনার হচ্ছে বিধানসভা ভোটও ইয়ে করেছি, লোকসভা ভোটও হচ্ছে দিয়েছি।
কোন কোন ভোট?
পঞ্চায়েতের নাম কি? পঞ্চায়েত
পঞ্চায়েত পঞ্চায়েতের নাম?
চব্বিশে হ্যাঁ দিয়েছি। মামুদপুর পঞ্চায়েত।
চব্বিশ সালে ভোট দিয়েছেন?
হ্যাঁ।
চব্বিশ সালে কাদের ভোট দিয়েছেন, মানে কোন ইসের ভোট দিয়েছেন, বিধানসভা না লোকসভা?
লোকসভায় ভোট দিয়েছি আমরা।
লোকসভা ভোট।
হ্যাঁ।
আপনার নাম?
লিটন দাস।
এবার যে শুনলেন আমরা।
বাংলাদেশ থেকে কজন এসেছিল পরিবারে এখানে?
এইরকম খুচরা দাদা সুভাষপল্লিতে প্রচুর পাবেন। এই গ্রামে।
হ্যাঁ, কোন গ্রামে?
আমাদের এই গ্রামে, আপনি সুভাষপল্লী গ্রামে এরকম, এটা হচ্ছে মামুদপুর পঞ্চায়েতে।
অনেক পাবো
এরকম দশ এগারো আপনি অনেক পাবেন।
মানে টাকা দিয়ে সব ভোটার কার্ড করে এসে ভোট দিয়েছে
এইবার বিনিময়ে দেখা যাচ্ছে আমার কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে দেখা যাচ্ছে বিনা টাকায় আজকাল কাঠের পুতুল নাচে না, কোনোদিন নেচেছে?
টাকা দিয়েই ডকুমেন্ট।
না, আপনি যেটা বলছিলেন লিটনের পরিবার, লিটন এসছে বাংলাদেশ থেকে, কে কে এসছে লিটনের সঙ্গে?
ওর বাবা মা আছে দেখি, আর ওর ফ্যামিলি আছে।
কার?
লিটনের
এক ভাই বাংলাদেশে রয়েছে এখনো।
শুনেছি ওই দেশে নাকি সরকারি জব করে, সরকারি জব করে, মাস্টারি চাকরি করে মনে হয়।
দাদা
আচ্ছা,
ওর বড় ভাই মনে হয়।
বড় ভাই।
সেটা
আপনার নাম?
তো লিটন বাংলাদেশ থেকে আর কে কে এসছে লিটনের সঙ্গে?
এই তো বলছি তো, ওরা ওর বাবা মা আর ওরা স্বামী স্ত্রী আর বাচ্চা।
আপনি কি জানেন লিটনের বাংলাদেশেও নাম আছে, ইন্ডিয়াতেও নাম আছে?
মানে বাংলাদেশ
জানা নেই বাংলাদেশ সম্পর্কে দাদা, কোনো আইডিয়া নেই।
জানা নেই।
কত সালে এসছে বললেন?
অ্যাপ্রোমেক্স পাশা তো এমনি এদের যাতায়াত আছে, এরা এর জমি কেনা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ওপরে।
আপনার নাম?
কোথায় যাতায়াত আছে? কোথায়?
এখানে আসে এমনি মাঝে সাঝে, আগে আসতো, দেখা যাচ্ছে বছরে এক আধবার এখানে আসতো, এরা যাতায়াত করে বাংলাদেশে যেখানে ওর পুরনো বাড়ি বিলং করছে সেখান থেকে আর যাতায়াত করে হয়তো।
না না, বাংলাদেশ থেকে কোথায়? বাংলাদেশে?
আপনার নাম?
নির্মল সর্দার।